কি বলছেন বলেন না?
সজীব হুজুর কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহর রহমত।
আচ্ছা সজীব হুজুর, তোমাকে খুব স্নেহ করি, ভালোবাসি। বিনয়ের সাথে তোমার কাছে আমি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে গাড়িটা একটু অফ করো দাদা, অযথা তেল কেন ফুরাচ্ছ? মাইকে এই যে আজান বাদে অন্য কথা বলা কি উচিত?
ও হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক।
মানে মাইকে, মসজিদের মাইকে শুধু আজান ছাড়া অন্য অন্য কথা কি নিয়মিত প্রচার করা কি ঠিক?
অন্যান্য কথা নিয়মিত প্রচার করা ঠিক না, তবে সমাজের লোক কিছু আছে সমাজে যে অভ্যস্ত হয়ে গেছে যে বিষয়গুলো, এবং বিষয়গুলো আস্তে আস্তে বোঝাতে হবে, বুঝিয়ে আস্তে আস্তে ভালো পথে নিয়ে আসতে হবে, সঠিকটা আস্তে আস্তে বোঝাতে হবে।
না না, সমাজ তার মানে আপনি স্বীকার করলেন যে ঠিক না, এটা স্বীকার করেছেন?
হ্যাঁ, এটা স্বীকার করেছি তো, আস্তে আস্তে বুঝিয়ে নিয়ে আনতে হবে মানুষকে।
হ্যাঁ না, হ্যাঁ, কিন্তু
এখন একবারে কোনো যদি একজনকে যদি বলেন এই গাছে লাফ দিয়ে উঠে পড়ো, তো কেউ লাফ দিয়ে উঠতে পারবে না, আস্তে আস্তে শেখাতে হবে।
সমাজের কথা ভাবলে তো ইসলাম চলবে না, ইসলামের জায়গায় ইসলাম।
হ্যাঁ, অবশ্যই ইসলামের জায়গায় ইসলাম যেটা বলেছেন ঠিক সঠিক, আর আপনার কথা ঠিক, কিন্তু সেটা এক ধাপে কোনো মানুষই এগুলো করতে চায় না। এবার একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে একটা মনে করেন হিন্দু ব্যক্তিটা হচ্ছে ইসলামের সার সৌন্দর্য দেখে তারপরে সজ্জিত এগুলো দেখে তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করেছে নাকি, আস্তে আস্তে দেখে দেখে।
হুম হুম হুম
তো এটাও তাই যে আস্তে আস্তে মানুষ ভালো কিছু জিনিস দেখবে, দেখতে দেখতে আস্তে আস্তে ভালো দিকে আসবে।
যাক, আপনি স্বীকার করেছেন যে মসজিদে মাইকে আজান ছাড়া অন্যগুলো দেয়া ঠিক নয় এবং এটাও মানে ইসলামে নিষিদ্ধ, কিন্তু তারপরেও হয়েছে এ ব্যাপারে আপনাকে আরও অ্যালার্ট হওয়া উচিত।
হ্যাঁ, জরুরি বিষয়গুলো শিখতে হবে
আপনি একজন ইমাম সাহেব, আপনাকে সম্মান নিয়েই আপনার কাছে জানতে চাইলাম, ঠিক আছে?
যে আস্তে আস্তে এগুলো মানুষকে বোঝাইতে হবে, বুঝিয়ে তারপরে ভালো পথে নিয়ে আসতে হবে।
আচ্ছা, ওকে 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 সজীব হুজুর,
সেটা একবারে কেউ কোনো সম্ভব না, কোনো কাজই সম্ভব নয়।
ওকে, অনেক ধন্যবাদ ভাইয়া।